বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আগামী 5 বছর পরিচালনার দায়িত্ব পেয়েছে বিশ্বখ্যাত ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজি। আইপিএলে সফলভাবে কাজ করা আইএমজি বর্তমানে জড়িত আছে ক্রিকেট সাউথ আফ্রিকা ও যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটের সাথেও। রিয়েল ইম্প্যাক্ট ও অ্যাবসোলেট লিজেন্ডস স্পোর্টসকে টপকে এই চুক্তি নিশ্চিত করেছে প্রতিষ্ঠানটি। বিসিবির সঙ্গে চুক্তিটি হবে নিট ফি মডেল ভিত্তিক, যেখানে বিপিএলের পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে বোর্ডের হাতে। এই ব্যবস্থায় আইএমজি কেবলমাত্র আয়োজন সংক্রান্ত সেবা দেবে। ইভেন্ট ব্যবস্থাপনা, বিপণন, সম্প্রচার ও প্রযুক্তিগত সহায়তা, ব্র্যান্ডিং, বাণিজ্যিক সিদ্ধান্ত ও নীতিগত কৌশল নির্ধারণের ক্ষমতা সম্পূর্ণভাবে থাকবে বিসিবির হাতেই। এটি বিশ্বের শীর্ষস্থানীয় টি-20 লিগ যেমন আইপিএল ও পিএসএল এ সফলভাবে ব্যবহৃত একটি পরীক্ষিত মডেল। এর মাধ্যমে বোর্ড নিজস্ব কৌশল অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং ফ্র্যাঞ্চাইজিগুলোর উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে পারে। বিসিবির কর্মকর্তারা আশা করছেন, এই চুক্তির ফলে বিপিএলের মান, আয়োজন ও বাণিজ্যিক সাফল্য নতুন উচ্চতায় পৌঁছাবে। একই সঙ্গে আন্তর্জাতিক মানদণ্ডে ইভেন্টের গুণগত মান বজায় রাখতেও এই মডেল সহায়ক হবে। প্রিয় দর্শক, আপনাদের মতে বিপিএল এর দায়িত্ব আইএমজি গ্রুপের কাছে দেওয়াতে এটি বিপিএল এর জন্য কতটুকু লাভজনক হবে বলে মনে করছেন, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।